আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এত সুন্দর একটি বেবি ড্রেস কাটিং এবং সেলাই করে দেখাবো। আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এত সুন্দর একটি বেবি ড্রেস আপনারা তৈরি করে নিতে পারবেন খুবই অল্প কাপড় দিয়ে। আর আরও জানতে পারবেন শুধু টুকরো টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে এত সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটি যদি আপনারা ফুল ওয়াচ করেন তাহলে এই ড্রেসটি আপনারা কাটিং এবং সেলাই খুবই সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা যারা নতুন তারা খুব সুন্দর করে সহজভাবে বুঝে যাবেন এই ভিডিওটি ফুল ওয়াচ করলে। এখন আমি আপনাদেরকে কাটিংটি বুঝিয়ে দিব। আপনারা যে দেখতে পেয়েছেন এই কাপড়টি সম্পূর্ণ থ্রি পিস থেকে বেঁচে যাওয়া একটি কাপড়। এখন এখান থেকে আমি আঁকা বাঁকা অংশটুকুকে কেটে ফেলে দিব। আঁকা বাঁকা অংশটুকু কেটে ফেলে দিয়ে এখন আমি এখানে সাইডের কাপড়টিকেও কেটে এখন এটাকে দুইটি করে নিব। যেই কাপড়টি এখন আমি কেটেছি এই কাপড়টি আমি নিচের ডিজাইনের জন্য করব। তো তার নিচে আমি একটি ডিজাইন দিব, সেই ডিজাইনের কাপড়টি এখন আমি কেটে নিব। তো এখানে আমি এই ডিজাইন দিয়ে হাতাটি তৈরি করব। তারপরে আমি এখানে এই যে কুচা কাপড়গুলো দিয়ে এখানে সম্পূর্ণ পাইপিনের কাপড় তৈরি করব। তো আমি এই ড্রেসটি তৈরি করেছি সম্পূর্ণ বেঁচে যাওয়া কাপড় দিয়ে। আপনারা আজকের এই ভিডিওর সাথে থাকুন, তাহলে আপনারা খুব সুন্দর করে এই ড্রেসটি তৈরি করা, কাটিং এবং সেলাই খুবই সুন্দর করে বুঝে যাবেন। আপনারা জানতে পারবেন কিভাবে এত সুন্দর একটি ড্রেস তৈরি করে নিতে পারবেন এত কম কাপড় দিয়ে। এখানে কাপড়টির লম্বা রেখেছি আমি 22 ইঞ্চি পরিমাণে আর চওড়া রেখেছি এখানে আমি 13 ইঞ্চি পরিমাণ। আর এখানে আমি যে হাতার মধ্যে ডিজাইন করব এখানে বেল্টের জন্য রেখেছি আমি 4.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমি দুইটি বেল্ট দুই হাতার জন্য রেখেছি একই মাপ দিয়ে। লম্বা রেখেছি এখানে 9.5 ইঞ্চি পরিমাণ, চড়া রেখেছি 4.5 ইঞ্চি পরিমাণ। এখন জামাটির নিচের মধ্যে যে অংশটি আমি ডিজাইন করব সে ডিজাইনটির কাপড়টি আমি এখন কেটে নিচ্ছি। এখানে কাপড়টির চড়া রেখেছি আমি 5 ইঞ্চি পরিমাণ। আর এখানে আপনারা দুইটি কাপড় দেখতে পেয়েছেন, এখানে পিছে সামনে পিছে দুইটির জন্য দুইটি কাপড় লাগবে। তো এখানে লম্বাটি রেখেছি 37 ইঞ্চি পরিমাণ। এখানে দুইটি কাপড়ে কিন্তু 37 ইঞ্চি পরিমাণে রাখতে হবে সামনে পিছের ডিজাইনের জন্য। এখন আমি হাতাটি কাটবো। তো এখানে হাতার জন্য যে ডিজাইনটি আমি কাটতেছি এই কাপড়টি কিন্তু একটি সালোয়ার থেকে বেঁচে যাওয়া সম্পূর্ণ টুকরো কাপড় আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি এই ফেলে দেওয়া টুকরো কাপড়টি কিন্তু এখন আমি এখানে কাজে লাগাবো ডিজাইনের জন্য। তা আপনারাও এরকম সুন্দর সুন্দর আইডিয়া পেয়ে যাবেন আমার এই চ্যানেল থেকে। তো চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি আপনার সময় সুযোগ বুঝে সুন্দর করে কাজগুলো শিখে নিতে পারবেন।
একটি লাইক দিতে কখনো ভুলবেন না। একটি লাইক দিলে পরবর্তী ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো একটি লাইক দিয়ে দিবেন, তাহলে ভিডিও বানানোর জন্য অনেক বেশি ভালো আইডিয়া নিয়ে আসব। এখন আমি বেল্টের পরিমাণ এখন আমি মাপটি নিয়ে নিব। তো আমি এখানে 9.5 ইঞ্চি পরিমাণ এখন এখানে ডিজাইনটির জন্য কাপড় কেটে নিয়েছি। তো টোটাল আমার এখানে বেল্টটি বাকি অংশটুকু কুচিতে যাবে এখানে 4.5 ইঞ্চি পরিমাণ। আমি কাপড়টি ভাঁজ করার পরে হয়েছে, তো এখানে আধা আধা চলে যাবে সেলাইতে, আর এখানে 4 ইঞ্চি পরিমাণ বেল্টটি টিকবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে এই যে কালো কাপড়টি দেখতে পেয়েছেন, আমি যে পাইপিনের জন্য কাটতেছি, এই কাপড়টিও একটি সালোয়ারের কাপড় থেকে বেঁচে যাওয়া কোনাকুনিভাবে কাপড়গুলো আমি কেটে এক পাইপিনের জন্য তৈরি করে নিয়েছি। এখন সেলাই করার পালা। তো নিচে যে ডিজাইনটি করব সেই ডিজাইনটির জন্য এখন আমি চিকন করে পুরা কাপড়টি সেলাই করে নিব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা খুব সুন্দর করে কাটিং সেলাই আপনারা বুঝে যাবেন। তারপরেও যদি আপনাদের কোথাও কোনো অংশ বুঝতে কোনো সমস্যা হয় তাহলে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের সকল সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। এখন নিচের ডিজাইনটি যখন আমি কুচি করে নিয়েছি, এখানে কত ইঞ্চি পরিমাণ কুচি দিবেন, কুচি দিবেন আপনারা এখানে 1 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ কুচি দিয়ে এখন নিচের ডিজাইনের সাথে কুচিটিকে আটকে নিয়ে নিতে হবে। তো আমি এখন কুচিটিকে সম্পূর্ণভাবে আটকে নিচ্ছি। একইভাবে আপনারা সামনের পার্ট পিছনের পার্ট দুইটি পার্টের মধ্যে এভাবে কুচি করে আটকিয়ে নেবেন। আটকিয়ে নেওয়ার পরে এখানে আপনারা বাওয়ার দিকে ঘুরিয়ে এখানে কুচির উপরে, মানে নিচের কুচির মধ্যে এই সেলাইটি পড়বে না, এই সেলাইটি পড়বে জামার কাপড়ের উপরের অংশে। এখানে একটি চাপ সেলাই দিয়ে দিবেন। তো আপনারা একইভাবে দুইটি অংশই সেলাই করে নেবেন। তারপরে এখানে 2 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে দিবেন। 2 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে এখানে চিকন করে একটি ভাঁজ দিয়ে এখানে 2 ইঞ্চি পরিমাণে যে আমি দাগ দিয়েছি ওই 2 ইঞ্চি পরিমাণ এখানে ভাঁজটি দিয়ে দিবেন। ভাঁজটি দিয়ে এখানে সোজা বরাবর একটি সেলাই করে নেবেন। এই সেলাইটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন নিচের জন্য 1 ইঞ্চি আর উপরের জন্য 1 ইঞ্চি এখানে মাঝামাঝি একটি চক দিয়ে দাগ করে নেবেন। এখানে সমান থাকবে, দুইটির জন্যই সমান থাকবে, উপর নিচ সমান করে এখন চক দিয়ে একটি দাগ তৈরি করে নিতে হবে। আর এখানে দাগটি তৈরি করে নেওয়ার পরে এখানে এই দাগের উপরে একটি সেলাই করে দিতে হবে। এখন আমি দাগে দাগে সেলাইটি করে নিচ্ছি।
এই সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে নিচের অংশের মধ্যে আপনাকে রাবারটি ঢুকিয়ে নিতে হবে। তবে এখানে রাবারের পরিমাণে আপনি কতটুকু রাখবেন, এখানে যার জন্য আপনি ড্রেসটি তৈরি করবেন তার বডির পরিমাণ এখানে আপনাকে রাবারটি রাখবেন। তো আমি 22 ইঞ্চি বডির জন্য ড্রেসটি তৈরি করতেছি, সেজন্য আমি রাবারের পরিমাণ রেখেছি এখানে 11 ইঞ্চি। দুই পাশে 11 দুগুণে 22 বডি, সেজন্য আমি এখানে 11 ইঞ্চি রেখেছি রাবার। তো আপনি যার জন্য ড্রেসটি তৈরি করবেন তার বডি আন্দাজে এখানে রাবারটি রেখে সেলাইটি করে দিবেন দুই পাশে রাবারের। এখন আমি হাতার জন্য ডিজাইনটি করব। তো এখানে আমি যেই পাইপিনের জন্য কাপড়টি রেখেছি এখন আমি কাপড়টিকে বসিয়ে নিব। এখানে পাইপিনের কাপড়টি এক মাথা থেকে বসিয়ে আরেক মাথা পর্যন্ত পাইপিনের কাপড়টিকে সেলাই করে নিতে হবে। তবে এখানে আমি পাইপিনের কাপড়টি কিন্তু একটি ভাঁজ দিয়ে তার উপরে একটি ভাঁজ দিয়ে এখানে পাইপিনটি আমি দুইটি ভাঁজ করে এখন আমি এখানে সেলাইটি করেছি। দেখতে পেয়েছেন আপনারা, আমার হাতের দিকে লক্ষ্য রাখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন এখানে আমি যত ইঞ্চি পরিমাণে এখানে পাইপিংটি রাখবো ঠিক তত ইঞ্চি পরিমাণে পাইপিংটিকে রেখে এখন আমি এখানে পাইপিংটি পিছনের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন পাইপিংটি করে নিচ্ছি। পাইপিংটি করে নেওয়ার পরে এখানে আধা ইঞ্চি পরিমাণে নিচের দিকে বাদ দিয়ে এখানে সোজা বরাবর একটি সেলাই করে নিতে হবে। এই সোজা বরাবর সেলাইটি করে নেওয়ার পরে এখানে আপনাকে একটি সুতা ধরে টান দিয়ে এখানে আপনাকে কুচি সৃষ্টি করে নিতে হবে। তো এখানে আমি একটি সুতা ধরে টান দিয়ে এভাবে কুচিগুলা টেনে টেনে এখানে আমি কুচিগুলা দিয়ে নিচ্ছি। তারপরে সম্পূর্ণ কুচি এভাবে হাতের মাধ্যমে আপনারা সেট করে নেবেন। একইভাবে দুইটি হাতার ডিজাইন আপনারা করে নেবেন। তো দুইটি হাতার ডিজাইন একইভাবে করে নেওয়ার পরে এভাবে আপনারা বেল্টের রূপে বসিয়ে নেবেন। তো এখানে আপনারা আধা ইঞ্চি পরিমাণে কাপড় সেলাইয়ের জন্য রেখে তার উপরে এখানে আপনারা ডিজাইনটি বসিয়ে নেবেন। এখানে ডিজাইনটি আপনি কিভাবে রাখবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে ডিজাইনের পার্টের উল্টা অংশ রাখবেন সেলাইয়ের উপরের দিকে, আর বাঁ অংশ রাখবেন এখানে বেল্টের নিচের দিকে, মানে বেল্টের কালো কাপড়টার নিচের দিকে রাখবেন বাঁ অংশ, আর সেলাইয়ের উপরে রাখবেন এখানে উল্টা অংশ। রেখে এখন আপনাদেরকে এখানে সোজা বরাবর এই ডিজাইনটিকে বেল্টের কাপড়ের উপরে সেলাই করে নিতে হবে। এখানে এই সেলাইটি কমপ্লিট করে নেওয়ার পরে এখন আমি এখান থেকে ধরে বেল্টের এই যে দেখুন আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, আমি এটার উপরে রেখে যে আধা ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখেছি ওই আধা ইঞ্চির উপরেই কিন্তু এখন আমি সেলাইটি করে এখানে বেল্টটি আমি আটকে নিয়েছি। এখন আপনাদেরকে আমি দুইটি ভাবে এই বেল্টটি উল্টানো দেখিয়ে দিব। আপনি হাতের সাহায্যেও কিন্তু এখানে আপনি ডিজাইনটি উল্টিয়ে ভাওর দিকে নিয়ে আসতে পারবেন। আবার আরেকটি পদ্ধতি আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ডিজাইনটিকে আপনারা উল্টিয়ে নেবেন। তবে এখানে অনেকভাবে আপনাদের ডিজাইনটি আপনারা সামনের দিকে নিয়ে আসতে পারবেন। তো যে যেভাবে পারেন সে সেভাবে এখানে হাতাটি ডিজাইনটি উল্টিয়ে নেবেন। তো আমি এখন হাতের সাহায্যে এই ডিজাইনটি উল্টিয়ে নিচ্ছি। অন্য একটি হাতা আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে সম্পূর্ণ ডিজাইনটি উল্টিয়ে নেওয়ার পরে এখন এখানে একটি চাপ সেলাই করে নিতে হবে। তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখেন আমি চাপ সেলাইটি কিভাবে দিচ্ছি, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমি চাপ সেলাইটি করে নেওয়ার পরে অপর হাতাটি আমি তৈরি করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই হাতাটি আমি কিভাবে উল্টে নিচ্ছি সেটার ধারণা আপনারা পেয়ে যাবেন, দুইটি ধারণাই আপনারা পেয়ে যাবেন কিভাবে আপনারা এখানে আরেকটি হাতা আপনারা তুলে নেওয়ার দেখলে। তো যে যেভাবে পারবেন সে সেভাবে এখানে আপনারা হাতাটি উল্টিয়ে নিতে পারবেন। তো দেখতে থাকুন আমি আবার আপনাদেরকে কিভাবে দেখাচ্ছি। এখানে এই হাতাটি আপনারা উল্টিয়ে নেবেন। তো আপনারা একটি চিপটিপিন নেবেন, চিপটিপিন নিয়ে এখানে চিপটিপিনটা আটকিয়ে চিপটিপিনের পাশের পার্টটিকে উল্টিয়ে এখন আপনারা সামনের দিকে নিয়ে যাবেন সিফটি পিনটিকে। তো সামনের দিকে নিয়ে গেলে এখানে আলতো হাতে আপনারা এখানে নিচের পট্টি এভাবে ঢুকিয়ে দিলে কিন্তু আপনারা খুব সহজে এটা খুলে নিতে পারবেন। তো এটা খোলা দেখে আমার হাসি চলে আসছে, এটা এত সহজভাবে বের হয়ে গেল। এখন এখানে সামনের পার্ট পিছনের পার্ট দুইটি আছে না তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এখানে কিভাবে বেল্টের কাপড়টি বসাবো সেটার দিকে দেখেন। এখানে আপনারা মাঝখান বরাবর একটি আঁক দিবেন দুইটি মাথাকে সমান করে। তো মাঝখান বরাবর যে আঁকটি দিয়েছেন ওই আঁকটি থেকে ধরে এখানে এই পাশে 2 ইঞ্চি ওই পাশে 2 ইঞ্চি দিয়ে এখন এভাবে দুইটি এই সামনের পার্ট পিছনের পার্ট দুইটি অংশে এভাবে আপনারা দাগটি করে নেবেন। তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন। এখানে মাঝখান বরাবর আপনারা প্রথম দাগটি দিবেন। তো মাঝখান বরাবর প্রথম দাগটি দেওয়ার পরে এই পাশে 2 ইঞ্চি ওই পাশে 2 ইঞ্চি করে দিয়ে এখন এখানে বেল্টটি বসিয়ে নিতে হবে।
এখানে দুইটি বেল্ট মানে হাতার ডিজাইনটি উল্টা পাশে রাখতে হবে, তারপরে এখানে সাইড দিয়ে বডির অংশের মধ্যে সেলাই করে নিতে হবে। তো এখানে এই মাথা থেকে ধরে একদম লাস্ট মাথা পর্যন্ত এখানে দুইটি করে সেলাই অবশ্যই করে নিতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘ ও সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।